আরেক জোড়া এড়ে গরু সম্পর্কে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে নতুন হাট। প্রিয় দর্শক, কুরবানির শেষ হাট। এই হাটে এমন সুন্দর সুন্দর এড়ে গরুগুলো উঠেছে। চুরগুলো বেশ সুঠাম দেহের অধিকারী, এমন সুন্দর নাদুস নুদুস গরুগুলো। এক জোড়া গরুর দাম একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই, এক জোড়া গরু আপনার দাম কত রাখছেন?
হ্যাঁ,
এক জোড়া 5,20,000।
520।
মোটামুটি দুটাই সমান সমান তো নাকি?
হ্যাঁ।
আপনার এটা কুরবানির জন্য উপযুক্ত গরু, দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে, কোরবানি হবে।
আপনার ব্যবসা গরু না পালা গরু?
আমার ব্যবসা করবে।
ব্যবসার গরু। কত হলে বেচা কিনা করবেন ভাই?
400 হলে বেচবো।
400 হলে বেচা কিনা করে ফেলবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 400 টাকা হলে, অর্থাৎ 4 লক্ষ টাকা হলে বেচা কিনা হবে এমন সুন্দর সুঠাম দেহের এক জোড়া গরু, এড়ে গরু। আপনাদেরকে আরও কিছু সুঠাম দেহের এড়ে গরুর দাম দর জানাবো। প্রিয় দর্শক, কুরবানির জন্যই আসলে এই গরুগুলো তৈরি করা হয়েছিল, তাই কুরবানি হাটে আজকে বিক্রি করা হচ্ছে। বিশাল বড় বড় গরু, এই গরুগুলোর দাম দর একটু জানাবো। তার আগেই তাদের কিছু গন্ডগোল হয়েছে, একটু মিউচাল করার চেষ্টা করছে একজন, মনে হয় কেনা বেচা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, দাম কত রাখছেন এটার?
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইয়া?
দাম কত রাখছেন? দাম এটা 3,20,000 টাকা জোড়া।
জোড়া 320।
প্রিয় দর্শক দেখতে থাকুন, 3,20,000 টাকা জোড়া।
গরু বেচাই যাচ্ছে না ভাই।
ভাইকে একটু বলি, গরু বেচা যাচ্ছে না, বাজার খুবই কম।
হয় ভাই, বাজার খুব কম ভাই,
গরু নিয়ে আসছিলেন নাকি আপনি?
হয় গরু একটা লিয়ে আসলাম ভাই, দাম করে 50, এটা আনে 40 বেশি।
ও নিয়ে আসছেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি 10,000 নেয়।
1,40,000। ওয়াও, তার মানে বাজারের দাম কম।
হয় বাজার বর্তমান গত হাটে আছে, আজকে 10,000 নেয় একটা গরু।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একদম ভুক্তভোগী কাস্টমারের কথা আপনারা শুনতে পারলেন। আসলে আজকের বাজার এত নরম, এত ড্যামেজ একটা বাজার, যে বাজারে কুরবানির গরু একদম কম রেটে সেল হচ্ছে। কুরবানি গরু দাম দর খুবই কম, বাজার নাই বললেই তারা অত্যন্ত কষ্ট পাচ্ছে যে বাজারে দাম দরই নাই।
বেচকিন নাই, বেচকিনে নাই, দাম করেন বলে না, না দাম বলে না।
দামি বলে না,
দাম না বলে কারো দিবে?
লক্ষ লক্ষ গরু উঠেছে, কারটা কোনটা দাম বলবে? আপনার ক্রেতা কম নাকি?
আমি তো 200 চাচ্ছি।
এত বড় গরুটা মাত্র 200 চাচ্ছেন।
হ্যাঁ, 200 চাচ্ছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকা দাম চাচ্ছে। এত বড় একটা বিশাল সুবিশাল ডবল বডি হাতির সমান একটা গরু, লাল টকটকে শাহিওয়াল গরু, কিন্তু মাত্র 2 লক্ষ টাকা উনি চেয়ে বসছেন। আপনি 2 লক্ষ টাকা চাচ্ছেন, তাও কাস্টমার নাই।
না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাটের হালচাল, গরুর বাজারের চিত্র। সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা সামনে আরেকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট ছোট কিছু গুজি গুজি আড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা এরে গরু, এই গরুটির দাম দর একটু জানাবো। শিং দুটাও খুব সুন্দর, মুখের চেহারা আকৃতিটাও সুন্দর, লাল টকটকে বা কালোর উপরে লাল একটু ছাপ আছে, এমন সুন্দর এরে গরু। দাম কত রাখছেন?
দাম 125,
1,25,000 টাকা রাখছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা হলে এত সুন্দর একটা নাদুস নুদুস কুরবানি গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার দাম কত? এটা
ওটা 135।
1,35,000 টাকা যাচ্ছেন। প্রিয় দর্শক এই গরুটা 1,35,000 টাকা যাচ্ছেন। আপনি কত হলে বেচা কিনা করবেন এটা?
ওরা 20 দাম করতেছে।
1,20,000 টাকা দাম করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে আজকে গরুর দাম অনেকটাই কম। ব্যাপারীরা গরু বেচে তারা শান্তি পাচ্ছেন না, যারা কিনতেছে তারা খুব মজা মজা করে কিনতেছে আজকে কুরবানির গরু। অল্প সময়ের মধ্যেই হাট জমজমাট হয়ে বসে গেছে। এখন সকাল 11টা, কিন্তু হাটে তিলঠায় দাঁড়ানোর জায়গা নাই, এমন পরিস্থিতি হয়ে পড়েছে আজকের জয়পুরহাট নতুন হাটে। প্রিয় দর্শক, গরু যেমন উঠেছে তেমন মানুষও চলে এসেছে, কেউ হয়তো ক্রেতা কেউ বা বিক্রেতা। এমন সুপরিস্থিতিতে আমরা গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুন্দর সুটাম দেহের একটা এড়ে গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম।
চাচা, আপনার হাতে যে গরুটি আছে দাম কত রাখছেন?
35,000।
1,35,000 টাকা দাম রাখছেন। 1,35,000 টাকা চাওয়া দাম। তিনি বেচা কিনা কত হলে করবেন একটু বলেন চাচা।
20,000 কয়, 25,000 হলে দেবো।
1,20,000 টাকা দাম বলে গেছেন উনি, 1,25,000 হলে এই গরুটি ছেড়ে দিবেন বলে আশাবাদী। প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কুরবানির হাট থেকে বিদায় নিচ্ছি। আমরা আগামী পর্বের আগামী হাটে আপনাদেরকে কুরবানির হাট ছাড়াই শনিবার জয়পুরহাটের এই প্রতিবেদন চিত্র তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণে সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।